বিকশিত ভারতের জন্য ভোট এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য নির্বাচিত করার বিকশিত ভারত কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোট ভালো হচ্ছে ভালোভাবে হচ্ছে এবং আমি যারা বলেন যে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলে গণতন্ত্র এবং সংবিধান বিপন্ন তাদের বলবো যে আজকে আপনারা যেহেতু আপনারা গণতন্ত্র এবং সংবিধান রক্ষক নিজেদের ঘোষণা করেছেন আপনারা আপনাদের আপনাদের দল এবং কার্যকর্তাদের কর্মীদের বলবেন যাতে তারা সুনিশ্চিত করে অবাধে যাতে ভোটটা হয় সাধারণ মানুষ ভোট দিতে পারে সেটা তারা যাতে সুনিশ্চিত করে কেন তাদের খুব চিন্তা নরেন্দ্র মোদীর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলে সংবিধান উঠে যাবে গণতন্ত্র শেষ হয়ে যাবে তারা গণতন্ত্রের রক্ষক কিন্তু ওই রক্ষাটা তারা ভোটের দিন করে না সারা বছর করে কিন্তু যেদিন ভোট দিতে হয় সেদিন গণতন্ত্র এবং সংবিধানের রক্ষা তারা করে না তাদের করব আপনারা সারা বছর করছেন আজকের দিনও করে হচ্ছে বিভিন্ন কিছু কিছু জায়গায় কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটছে সেন্ট্রাল ফোর্স অ্যাকটিভ ইলেকশন কমিশনে যেখানে যেখানে কন্ট্রোল রুমে জানানো হচ্ছে তারা পৌঁছে যাচ্ছে সক্রিয়ভাবে পৌঁছে যাচ্ছে এবং তারা সিচুয়েশনটাকে কন্ট্রোল করছে আমি সেই জন্য সেই জন্যই বলছি যে যারা গণতন্ত্রের রক্ষক সংবিধানের রক্ষক তারা ভোট যাতে অবাধে হয় তারা সেটা সুনিশ্চিত করবে এখনো বলতে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কি সন্তুষ্ট এখনো ওকে এখন সকল মানুষ সাধারণ মানুষও সন্তুষ্ট হলো কেন ইলেকশন কমিশনের আন্ডারে তো হয় না হ্যাঁ ভাঙড় যাও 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 ভাঙরেও ভালো ভোট হচ্ছে ভাঙরেও শান্তিপূর্ণভাবে হচ্ছে বিক্ষিপ্ত কিছু ভাঙরে তো হতেই থাকে ভাঙরকে ওটা ওরা এমনভাবে একটা সাজিয়ে রেখেছে শাসক দল যে একটা সন্ত্রাসের জায়গা করার চেষ্টা করে ভাঙরেও ভোট ভালো হচ্ছে ও আমার কন্ট্রোল রুমে ওরা করছে ওরা করছে অভিযোগ জানা